মানুষ বলে টাকার অভাবে সংসার ভেঙে যায়, টাকার আর্থিক সমস্যা এইসব কারণে নাকি সংসার ভেঙে যায়। কিন্তু আমি যেটা দেখি সেটা হচ্ছে বিপরীত। বেশিরভাগ সংসার ভেঙে যাওয়া নারীরাই না সুখে থাকে, শান্তিতে থাকে, যাদের কোনো টাকা পয়সার অভাব থাকে না, যার স্বামীর কোনো চাহিদা পূরণ করার অভাব থাকে না, ওইসব নারীরাই দেখবেন সংসার ছেড়ে চলে যায়। আর গরিব ঘরের যে দিন এনে দিন খায়, দিন মজুরের বউ, তারাও দেখবেন খুব কষ্ট করে হলেও নিজের সংসারটাকে গুছিয়ে নেয়, থেকে যায়। বৃদ্ধ বয়সে মানে বুড়া বুড়ি আর কি, অনেক কষ্টে থাকে, অভাবে থাকে, কিন্তু তাদের মধ্যে ভালোবাসার কোনো কমতি হয় না। আসলে টাকা এই ভালোবাসার মূল মন্ত্র না, অনেকে এরকমটা চিন্তা করে। ভালো থাকতে টাকার প্রয়োজন নাই, ভালো থাকতে গেলে ভালো একটা জীবনসঙ্গীর প্রয়োজন। ভালো জীবনসঙ্গী যদি না হওয়া যায়, সেটাই হচ্ছে সবচাইতে বড় ব্যর্থতা। আপনি আপনার প্রিয় মানুষকে টাকা না, ভালোবাসা দিয়ে আটকে রাখার চেষ্টা করেন। আসলে কি বলবো, এখন বর্তমান সময়ে বেশিরভাগ নারী কি টাকায় আটকে থাকে, এরকমটাই চিন্তা করেন সবাই। বেশিরভাগ পুরুষই না টাকা রোজগারে ব্যস্ত। কিন্তু আপনি কি এটা বুঝেন একটা ভালোবাসার? আপনি বেশিরভাগ সময় দেখবেন ধনী ঘরের মেয়েদের না ডিভোর্স হয় বেশি, ধনী ঘরের মেয়েরা না চলে যায়। ধনী ঘরের মেয়েরা বলতে আমি বুঝাচ্ছি ধনী স্বামীর বাড়ি থেকেই ডিভোর্স হয়ে যায় বেশি। টাকা থাকলেই যে ভালোবাসা হয় না, টাকা থাকলেই যে মানুষের ভিতর মনুষ্যত্ব বোধ থাকে না, এটা হচ্ছে তার একটা বিশেষ প্রমাণ। দিনের দিন খায় কামলা, দিনমজুর, রিক্সা চালক, তাদের বউরা দেখবেন টাকার অভাবে থাকলেও কখনো ভালোবাসার অভাবে থাকে না। এখন অনেকের চিন্তা ভাবনায় অনেক রকমের হইতে পারে, কিন্তু আমার কাছে এটাই মনে হয় ভালোবাসা দিয়ে না সবাইকে আটকে রাখা যায়, হুম, টাকা দিয়ে ভালোবাসা কেনা যায়, আর সে কেনা ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না। টাকা দিয়ে আপনি একটা মানুষ, একটা সুন্দর মেয়েকে বিয়ে করতে চান, আপনার অনেক টাকা আছে যথেষ্ট, কিন্তু একটা সুন্দর মনের মানুষকে বিয়ে করতে চান, সে টাকায় না, সে আপনার ভালোবাসায় আসক্ত হবে। এটাই সত্যি কথা। পৃথিবীতে অনেক রকমের মানুষই আছে, এখন কার মন মানসিকতা সেটা আমি জানি না, কিন্তু আমি আমার ভালোবাসার মানুষের মায়ায় আটকাইছি, এর চেয়ে বেশি আর কোনো কিছু না। জীবনে অনেক খারাপ সময় পার হয়, অনেক ভালো সময় আসে, কিন্তু শুরুর দিকে খারাপ সময়টাকে যদি প্রতিহত না করে শুরুতেই যদি বিচ্ছেদ ঘটায়, তাহলে আর কি করার, তাদের ভালো দিনটা আর দেখাই হয় না। এর জন্য নিজের প্রিয় মানুষকে সময় দেন, ভালোবাসুন, গুরুত্ব দেন, কারণ মানুষ টাকায় না, ভালোবাসায় আটকায়, মায়ায় আটকায়।